গত 16ই জুলাই গঙ্গারামপুর থানার অশোকগ্রাম অঞ্চলের দেমুঠা ফরিদপুর কাশেম মোড় বাজারে অবস্থিত টাটা কোম্পানির একটি এটিএমে লুটের চেষ্টা হয়। অভিযোগ, সিসিটিভি ভেঙে এটিএম মেশিন খোলার চেষ্টা করে দুষ্কৃতীরা। ঘটনাটি প্রকাশ্যে আসার পর ব্যাংক কর্তৃপক্ষ গঙ্গারামপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বৃহস্পতিবার রাতে কুমারগঞ্জ থানার মসজিদপাড়া এলাকা থেকে জাকির শেখ নামে এক যুবককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। পুলিশি জিজ্ঞাসাবাদে ঘটনার কথা স্বীকার করে জাকির শেখ। শনিবার দুপুরে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন করে ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরেন। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানান,
আমরা 17 তারিখ একটা কমপ্লেন পাই যে একটা কাশেম মোড়, এখানে আপনারা জানেন আমাদের গঙ্গারামপুর থানার আন্ডারে কাশেম মোড়ে ওখানে একটা ইন্ডিয়া ব্যাংকের ইন্ডিয়া ওয়ান এটিএম, ওখানে একটা চুরির বা হোয়াট এভার একটা চেষ্টা হয় এটিএমটাকে ব্রেক থ্রু করে টাকা পয়সা নিয়ে যাওয়ার। তারপর আমরা তদন্তে নামি, নেমে আমরা খুব তাড়াতাড়ি এটা ডিটেক্ট করে ফেলি এই ক্রাইমটা। এবং এখানে আমরা এই কেসে যে প্রাইম অ্যাকিউজ জাকির শেখ, তার বাড়ি হচ্ছে বেসিক্যালি কুমারগঞ্জের বাসিন্দা, তাকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করে কিছুক্ষণে তাকে ইন্টারোগেট করে, অ্যারেস্ট করাটা ঠিক হবে না, ইনিশিয়ালি আমরা তাকে অ্যাপ্রিহেন্ড করি, তারপর ইন্টারোগেট করি, কিছুক্ষণ ইন্টারোগেট করার পরে নিজের ক্রাইমটা স্বীকার করে ফেলে, মানে ইন্টারোগেশন টলারেট করতে পারেনি, স্বীকার করার পরে তারপর আমরা তাকে অ্যারেস্ট করি এবং কাস্টাডি নিই এবং আর যারা যারা সঙ্গে ইনভলভ আছে এই ক্রাইমে আমরা খতিয়ে দেখছি এবং শীঘ্রই তাদের অ্যারেস্ট করি।
এ বিষয়ে ব্যাংক কর্মী শুভঙ্কর অধিকারী বলেন,
কালকে আমার এক্সিকিউটিভরা যায়, এটিএম অফিসারগুলো, ওরা গিয়ে দেখে যে এটিএমের ক্যামেরা ভাঙা, লোয়ার হুড ভাঙা। ওরা চেষ্টা করেছিল ওটাকে ব্রোকেন করার, কিন্তু কোনো কারণবশত হয়তো করতে পারেনি, এই পুলিশের সজাগ থাকার জন্য হয়তো। কিন্তু আমরা দেখে সাথে সাথে গঙ্গারামপুর থানায় এফআইআর করলাম, এই যে এফআইআর কপি।
তারপর আপনারা কি করলেন? হুম।
এবার আইসি স্যার ব্যাপারটা তদন্ত হবে, তো আমরা আজকে ক্যামেরা ফুটেজ ফুটেজ সব দিয়ে দেবো স্যারকে, যতটা তাড়াতাড়ি তদন্ত করে চোরকে ধরা যায়।
এখনো পর্যন্ত কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে বা আটক করা হয়েছে?
এটা আইসি সাহেব বলতে পারবেন, আমি জাস্ট এফআইআর কপিটা নেওয়ার জন্য এসেছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.